নতুন গিলাফে আবৃত করা হয়েছে পবিত্র কাবা শরীফ। ঐতিহ্য ধরে রেখে প্রতি বছরের মতো দুই হাজার পঁচিশ সালেও কাবা শরীফকে ঢেকে দেওয়া হয়েছে কারুকার্যমণ্ডিত কাপড়ের কিসওয়া দিয়ে। কিসওয়া হলো কাবা শরীফকে ঢেকে রাখার জন্য ব্যবহৃত কাপড়। এটিকে বাংলায় গিলাফ বলা হয়। এই গিলাফ প্রতি বছর একবার পরিবর্তন করা হয়। সাতচল্লিশটি হাতের তৈরি রেশমি প্যানেল, স্বর্ণ ও রূপার সুতো দিয়ে লেখা আটষট্টিটি কোরআনের আয়াত আর চোদ্দশো কেজিরও বেশি ওজনের এই কাপড় পবিত্রতা ও ইসলামী কারুশিল্পের এক অনন্য নিদর্শন। এজন্য দশটি ক্রেন ও ছত্রিশ জন বিশেষ কর্মীর সহায়তা নিতে হয়। কাবা শরীফের গিলাফ পরিবর্তন একটি ঐতিহাসিক পরম্পরা। এই গিলাফ তৈরিতে খরচ হয় প্রায় বাইশ মিলিয়ন সৌদি রিয়াল। এটি তৈরিতে ব্যবহৃত হয় একশো বিশ কেজি সোনার সুতা, সাতশো কেজি রেশম সুতা এবং পঁচিশ কেজি রূপার সুতা। গিলাফের সেলাই কাজে অংশগ্রহণ করেন দেড় শতাধিক অভিজ্ঞ দর্জি। গিলাফ তৈরিতে ব্যবহার করা হয় বিশেষ মেশিন। রেশম আনা হয় ইতালি ও সুইজারল্যান্ড থেকে। এভাবেই যত্ন নিয়ে বানানো হয় পবিত্র কাবার গিলাফ।